আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
সামনে তো ঈদ, কেনাকাটা করছেন?
হুম ভাই, করছি পোলাপানদের জন্য।
আপনি করেন নাই?
না,
কেন ভাই?
টাকা পয়সা কম।
পোলাপানদের জন্য মার্কেটে টাকা হয়েছে।
হ।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, থাকেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের কেনাকাটা করছেন?
হ্যাঁ ভাই করছি,
কার কার জন্য?
এ পোলাপানদের জন্য আর বাবার জন্য।
আপনি করেন নাই?
না আমি করি নাই, এই যে টাকা পয়সা নাই।
কেন? ও পোলাপানদের জন্য টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই? সামনে ঈদ মার্কেট করেন নাই?
না,
কারোর জন্য না, পোলাপানদের জন্য করছেন?
ওদের তো করছি।
টাকা নাই?
না, ইনকাম নেই, টাকা কেমনে থাকে, কাজ কাম নাই।
তাহলে তো আপনার পোশাক আশাক কেনা হলো না।
আমি না কিনলেও ওদের দিতে আমার ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন। প্রিয় দর্শকেরা, মা বাবা এমনই যে নিজে কিছু করতে না পারলেও তার সন্তানের জন্য ভালো কিছু করার চেষ্টা করে। ঠিক আছে, আমরা বাবা মার প্রতি কৃতজ্ঞ থাকবো, তাদের কষ্ট দেব না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।